যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবে চিন্তে কাজ করব।
ভাই, আপনি এমন একটা সময় এই যে ফিমেল ফোরটা আপনি মুক্তি দিচ্ছেন, যখন একটা টালমাটাল সময় আপনাদের জন্য, আমি যদি এক অর্থে বলি, ঠিক এই সময়টায় আপনারা যদি ফিমেলটা মুক্তি দেন তাহলে কি কোথাও একটা ধাক্কা খাবে, আপনার কি মনে হচ্ছে?
আমাদের সময়টা ডালমাটাল কেন?
টালমাটাল এ কারণে আপনাদের ফিমেল ফোরের দুজন সহকর্মী তারা কোকা কোলার একটা বিজ্ঞাপনে তারা অভিনয় করেছেন, সেখান থেকে তারা তুমুলভাবে বিতর্কের জন্ম দিয়েছেন, সমালোচনা হচ্ছে এবং আপনার পক্ষে একটা সাইবার অ্যাটাকের এক হুমকি দেওয়া হচ্ছে। এই ঠিক এই সময়টা আপনি কি মনে করছেন যে ফিমেল ফোরটা ঠিক মতো যাবে?
অবশ্যই ঠিক মতো যাবে, কারণ আমি আসলে পরিশ্রম করে কাজটা করেছি। আমি বিশ্বাস করি যে মানুষের পরিশ্রম কখনো বৃথা যায় না। আমার টিমের প্রত্যেকটা মেম্বার সবাই যথেষ্ট পরিশ্রম করে তারপরে এই কাজটি আমরা করেছি এবং আমার বিশ্বাস মানুষ যারা আমাদেরকে পছন্দ করে, যারা আমাদের কাজ পছন্দ করে, তারা অবশ্যই, যারা ফিমেল 1 2 3 দেখেছে তারা অবশ্যই ফিমেল 4 দেখবে। যদি 10 জন মানুষও দেখে, আমার বিশ্বাস ওই 10 জনের মধ্যে থেকে 8 জন মানুষ বের হয়ে বলবে যে ফিমেল 4টা ভালো লেগেছে, আপনারাও দেখুন। ক্ষমা চাইনি।
আপনি কি বলেছেন তাহলে? আমরা তো দেখলাম যে আপনার মেসেজ।
আমার যে বক্তব্য, আমার বক্তব্যে স্পষ্ট বলা আছে আমি কোনো ক্ষমা চাইনি, কারণ আমি তো কিছু করিনি।
হ্যাঁ।
আমি দর্শককে বা আমার প্রতি যারা বিভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছিল তাদেরকে আমি বলেছি যে দেখেন, আমি কোনো কাজের সাথে সম্পৃক্ত না। সো আমার মেসেজটা, আমার ফেসবুক স্ট্যাটাসটা এখনও আছে, ডিলিট করা হয়নি। সো আমার ক্ষমা চাওয়ার প্রশ্ন আসবে তখন যখন আমি কোনো অপরাধ করব।
সাধারণ মানুষের যে আবেগটা সৃষ্টি হয়েছে সেই আবেগের প্রেক্ষিতে অমি সাহেবের কি বক্তব্য, এবং আমরা এখানে জীবন এবং শিমুলকে সেভাবে দেখছি না, যদিও শিমুল ভেতরে ছিলেন, তারা দুজন কেন এই প্রেস কনফারেন্সে নেই, এবং আপনি পরিচালক হিসেবে আপনার বক্তব্যটা কি, জবাবটা কি, এবং তাদের পক্ষ থেকে আপনাদের কোনো বার্তা আছে কিনা সাধারণ মানুষের প্রতি?
শিমুল আমার টিমের মেম্বার, আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ও অবশ্যই আছে, হয়তো বা আশেপাশেই আছে, পুরো প্রজেক্ট নিয়েই ও কাজ করেছে। আর জীবন ভাই হয়তো বা কোনো কাজে ব্যস্ত অথবা অসুস্থ, আমার সাথে জীবন ভাইয়ের কথা হয়নি। আর আমার যা বক্তব্য সেটা আসলে আমি আমার ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিয়েছি। আমি দুইবার বলেছি, আমার দর্শক যারা আমাকে ফলো করে, যারা আমার কাজ পছন্দ করে, যারা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে আমাকে, তাদেরকে আমি আমার বক্তব্য পেশ করে দিয়েছি। আজকে আমাদের জন্য ঈদের দিনের মতো একটা আনন্দের দিন, কারণ আজকে আমাদের ফিমেল 4 রিলিজ হয়েছে। মানে রিলিজ হয়েছে বলতে আমরা প্রিমিয়ার শোতে সবাই একসাথে দেখেছি। সো আমি চাই আজকের দিনটাতে আপনারা আমাদের সাথে ফিমেল 4 নিয়ে কথা বললে আমি খুশি হব।
আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়, প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন।
যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবে চিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
শিমুল ভাই, আমরা।